বৃক্ষের নিকটে গিয়ে বলি দয়াবান বৃক্ষ তুমি একটি কবিতা দিতে পারো বৃক্ষ বলে আমার বাকল ফুরে আমার মজ্জায় যদি মিশে যেতে পারো তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা জীর্ণ দেয়ালের কানে বলি দেয়াল আমাকে তুমি একটি কবিতা দিতে পারো পুরনো দেয়াল বলে শেওলা ঢাকা সরে এই ইট সুরকির ভেতর যদি নিজেকে ঘুরিয়ে দাও তবে হয়তো বা পেয়ে যাবে একটি কবিতা একজন বৃদ্ধের নিকটে গিয়ে বলি নত জানু হে প্রাচীন দয়া করে দেবেন কি একটি কবিতা স্তব্ধতার পর্দা ছিঁড়ে বেজে ওঠে প্রাজ্ঞ কণ্ঠ যদি আমার মুখের রেখাবলি তুলে নিতে পারো নিজের মুখাবয়বে তবে বা পেয়ে যাবে একটি কবিতা কেবল কয়েক ছত্র কবিতার জন্যে এই বৃক্ষ জরাজীর্ণ দেয়াল এবং বৃদ্ধের সম্মুখে নত জানু আমি থাকবো কতকাল বলো কতকাল